বাড়ি আসলাম, সে দেখি না আমার ভাই গো খেড়ের ফেলায় ধরাই দিছে বাজান, আমার দুই ভাই খেড়ের ফেলায় ধরাই দিছে আগুন। আমি ওই ওই বাড়ি হওয়া সালাম, ওই মৌলবী বাড়ির ওই মজিবের বাড়ি। আমি আইসে দাস কারা কারা দিনই খারাপ আমি চিনি না, তা গো পায়ের উপরে একশো জনের বলছি যে আপনাকে পত্র গো পায়ে ধরে বাজান, আমার ভাই গো বাসা, আমার ভাই গো বাসা। একশো ফিট বলছি, হ্যাঁ আমি পানি দিয়া শুরু করছি, আমার এই বাইর পালায়, আবার ওই বাইর পালায়, কেউ আওগে না, এরা মানুষ কেউ আওগে না।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি
ওই বাড়ির ভিতরে উপরাইছে, বাড়ির ভিতরে।
আপনি বিয়ে করলেন না।
যে এখানে একটা দুই পক্ষ
আমার আব্বা হচ্ছে সোনালী ব্যাংকে চাকরি করতো, সে হচ্ছে দুই হাজার সতেরো সালে রিটায়ার্ড করছে। রিটায়ার্ড করার পরে সে এই সমস্ত দাঙ্গা হাঙ্গামা কোনো কিছুর ভিতরে সে নাই, সে নিরহ মানুষ। তার একটা ছেলে ছিল, সে মারা গেছে। আর আমার বাপ চাচারা কখনোই মারামারি করে না, যতটুকু তাদের বিরুদ্ধে। আব্বার নাম আবুল কালাম আজাদ। আর মজিবের তালুকদার আছে ওইখানে, তারা করছে। আমাদের বাড়ি দুইবার হামলা করা হইলো, প্রথম একবার করছে, আবার এই যে একবার করলো।
দীর্ঘদিন ধরেই মনে করেন যে উত্তেজনা, হারুন মোল্লা, আবু কালাম মোল্লা, ইয়াকুব মিয়া আর আছে মঞ্জুরা বেগম ভাইস চেয়ারম্যান বিকশন চৌধুরীর লোক। এরা হলো উত্তেজনা করে মনে করেন যে মানুষজন জোরপূর্বভাবে মনে করেন যেমন আমার দলীয় লোকজন, এরা হলো জোরপূর্বভাবে নেয়। এরা বিস্তারিত আজ কয়েকদিন ধরে এই পরিস্থিতি করতেছে, উত্তেজনা, সুডাউন মুডাউন এদিক সেদিক। আমাকে থানায় ডেকে নিয়েছিল ওসি সাহেব, সেও বলছে যে সুডাউন দরকার নেই। আমি ওসি সাহেবের সামনেই বলছি যে স্যার সুডাউন, এরা সুডাউন দেয়, যখন এরা সুডাউন দিবে আবার আমাকে লোকজন সুডাউন দিবে, এলাকার জনগণের ক্ষতি হবে। এটা আমি ওসি সাহেবের সামনে বলছি, ওসি সাহেব বলছে যে না এটা সুন্দর কথা। পরে তাকে আমি বলছি যে আপনারা সুডাউন দিয়েন না, আমার কোনো লোকজন দিবে না, সাধারণ জনগণের খেয়ে ক্ষতি করে তো লাভ নাই। এরা মনে করেন যে গতকালকে আজানে মার্কেট পরিকল্পিতভাবে মনে করেন ডালসুরকে নিয়ে উঠে গেছে। উঠে যাওয়ার পরবর্তীতে হলে মনে করেন যে আমি ওখানে গেছি, যার পরে আমার দিয়ে এই হারুন মোল্লা, ইয়াকুব মিয়ারা আমার দিয়ে মনে করেন আপোষ করাইছে যে যাতে কার্যটা না হয়। আমি কার্যটা ফেরত দিচ্ছি, ফিরিয়ে দিছি। এরা করছে কি, বাউনকান্দার লোকজন আইসা, আমার এই খাকান্দা নাজিরপুর লোকজন আইসা উত্তেজনা করে আমার এই বাড়ির কাছে এসে যে বাড়িতে এসে ভাঙচুর করছে। এখান থেকে ভাঙচুর করে মনে করেন যে গেছে হলো ওই আপনার ওই যে মুন্সিবাড়ি পুকুরিয়া মুন্সিবাড়ি মুন্সিবাড়ি গেছে, মুন্সিবাড়ি যে দোকানপাট ভাঙচুর করছে, আপনারা যাই দেখবেন। ওখান থেকে চলে গেছে হলো আজার মার্কেট, আজার মার্কেট যে হলো দোকানপাট ভাঙচুর করছে। করার পরে এই বিস্তারিত নিয়েই মনে করেন যে আজকে সকালে এই ঘটনা হয়েছে। দুই পক্ষে মনে করেন যে মহিলা নিচ্ছে দুজন, আর পুরুষ মনে হয় পাঁচ সাতজন নিচ্ছে। তো আমার যে কষাইটা এর আগে যেমন মনে করেন সুলতান ধরে খুবাইছে, আর দুর্ঘটনা মনে করেন যে এর আগে আমার বাড়ি থেকে এসে চাই আমি এলাকায় শান্তিভাবে থাকতেছি।
জামাল ছিল, জামাল ছিল, রকম তালুকদার, এরা সবাই এক ওই পারে গোষ্ঠী, করিম মাতুবের, সুলতান, এরা আলহাস, এরা সবাই এসে পাঁচশো লোক নিয়ে এসে, পাঁচশো মজিবা তালুকদার পাঁচশো লোক আইন আমরা সকালে ঘুমাতে উঠছে, ছয়টা সকালে ঘুমাতে উঠে বাড়ি ঘর আগুন ধরে দিচ্ছে। একটা গরু ছিল কালকে অর্ডার, আমার গরু গরুগুলি নিয়ে এসে গেছে।
জি।
আমার শাশুড়ি পাঁচটা যে আমরা সবাই গরুর ব্যবসা করে, মিলন মেম্বার, তার গরুগুলো নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
তার যে বিল্ডিং গেছে, বিল্ডিং এ দেন থাই কাজ করছে, ব্যাগ বিল্ডিংটা ভেঙে কি করছে, ওই আমার শাশুড়ি ঘরের ভিতরে ঢুকে খায় ব্যাগ কিছু ভেঙে লুটপাট করে নিয়ে গেছে, পুরো বাড়ি হুদ্দে লুটপাট করছে।
ভাঙিয়ে সব লুট করে নিয়ে গেছে।
আমরা সবাই গরুর ব্যবসা করি।
পয়সা গেল দুই মিনিটের পরেই মনে
বাড়িটা কার? এই বাড়িটা, এই বাড়িটা ঘটনাটা কেন?
এটা মিলন
এই ঘটনা কোনো কিছু উড়াই হাম খুদা এমনি উড়াই
ওরা ওরা এই যে
যে দল বেদল নিয়ে লাগাইছি ওরা আমাকে সাথে, মধুর তালুকদার, তারপরে
ঠিক আছে,
অরিজিনাল ঘটনা হইল এটা।
ওই বাড়ির একটা মেয়ে নিবাস চাইছিল, মিলন মেম্বারের মেয়ে নিবাস চাইছিল। আমরা তারা ওই মেয়ের সাথে বিয়ে দেয় নাই, অন্য জায়গায় মেয়েটা।